জানেন, আমি ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সংগঠক এবং মেজর জিয়া জেটপোর্ট গেরিলা বাহিনীর তিনটি সেক্টরের sub sector commander mister Badshah Bhasani আজ মিরপুর ১ নম্বর সনি সিনেমা হলে গোল চত্বর মেজর জিয়া গোল চত্বর দাঁড়িয়ে আজ আমার নেতার মহামান্য রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্মরণে এই মিরপুর ১ নম্বর সনি সিনেমা হলে গোল চত্বরটি তার নাম ঘোষণা করা হলো। এবং আজ ৩রা ডিসেম্বর বাংলাদেশে ১১টা সেক্টরের ভিতরে ৮ নম্বর সেক্টর ফরিদপুর যশোর অঞ্চলের মধ্যে আজ ৩রা ডিসেম্বর ফরিদপুর জেলায় ফরিদপুর, আপনার মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং বাঙ্গা এলাকায় আজ আমরা ৩রা ডিসেম্বর বিজয় জয়লাভ করেছিলাম। আমার মেজর জিয়া জেটপোর্ট গেরিলা বাহিনীর ৮ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার মেজর মঞ্জু এবং সাব সেক্টর কমান্ডার আমি মিস্টার বাদশা বাসানি, সাব সেক্টর কমান্ডার মেজর হেমায়তুদ্দিন বীর বিক্রম। তাই দুঃখের সাথে বলতে হয়, আজ স্মরণ করি আমার সেই ফরিদপুরে আমার মেজর জিয়া জেটপোর্ট গেরিলা বাহিনীর যে সমস্ত আমার আনসার বাহিনী সদস্য নিহত হয়েছিল এবং আমার হিমায়ত বাহিনীর সদস্যরা নিহত হয়েছিল এবং যারা ধর্ষিত হয়েছিল বীরাঙ্গনা নারী, তাদের স্মরণে আমরা ১ মিনিট নীরবতা পালন করব। সংগ্রামী ভাইরা আমার, এই মিরপুরে বিহারি আর বাঙালির দ্বন্দ্ব, হানাহানি, কাটাকাটি, সারা বাংলাদেশ ৯ মাস যুদ্ধ করে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরে আমরা বিজয় করেছিলাম। দেশ স্বাধীন হয়ে গেছিল, কিন্তু না, সারা বাংলাদেশ স্বাধীন হলো, এই ঢাকা জেলা ৭২ মিরপুর স্বাধীন হয় নাই। স্বাধীন হয়েছে ১৯৭২ সালে ৩১শে জানুয়ারি।
এই 45 দিন সময় লেগেছে। আমার মেজর জিয়া জেড গেরিলা বাহিনী, আমি বাদশা বাসেম আনসার বাহিনী 148টা গ্রুপের আমি কমান্ডার ছিলাম। আমার জেড গেরিলা বাহিনী, আনসার বাহিনী, মানিকগঞ্জের হালিম বাহিনী, ক্যাপ্টেন হালিম বাহিনী ও মেজর হিমায়তুদ্দিন বীর বিক্রমের 71-এ হিমায়ত বাহিনী, এই নিয়ে 5.5 দিন যুদ্ধ করেছিলাম। সেদিন আমার সহ মুক্তিযোদ্ধা এই মোহাম্মদ ইউসুফ, করলাপাড়া বাড়ি, এখানে দুটা ক্যাম্প ছিল। এই দুই ক্যাম্পে প্রায় 2500 লোকের খাবার পাক করতো, তো পানি আনতো বাড়ির থেকে ড্রাম এবং পিতলের কলসি পুরে পানি পুরে চাপকল দিয়ে পানি চেপে এনে আমাদেরকে ক্যাম্পে পানি দিত। এবং আমাদের 234 জন সহ মুক্তিযোদ্ধা, যাদের বয়স 13, 14, 15, 16, এরা আমাদের আনসার বাহিনীতে পেরেট দুটো পানি খাওয়াইতো, আমাদের সাথে গেরিলা 5.5 দিন যুদ্ধ করেছিল। অনেকজনের নাম নাই। আরেকটা দুঃখের বিষয়, মিরপুরের মার্কেটটা দেখছেন, আমরা 5.5 দিন যুদ্ধ করেছিলাম। সেই মিরপুর মার্কেটটা প্রতিষ্ঠিত জায়গা দখল করেছিল আমার সেনার আমার সহ মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউসুফ, কিন্তু তার নাম ভুয়া মুক্তিযোদ্ধারা দেয় নাই, কারণ সে বিএনপি করে। আমি মেজর জিয়ার কমান্ডার, আমাদের 234 জনের ফাইল ভুয়া মুক্তিযোদ্ধা আমির হোসেন মোল্লা, তিনি 2006 সালে বিএনপি ক্ষমতা যাওয়ার পর মুক্তিযোদ্ধা সংসদ থেকে চুরি করে নিয়ে উনি লোক 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা ঘুষ খেয়ে মুক্তিযোদ্ধা বানাইছে এবং মুক্তিযোদ্ধা মার্কেটের সদস্য করেছে। এই মুক্তিযোদ্ধা মার্কেট হয়েছিল 1979 সালে মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে। এই মার্কেটটা দিয়েছিল তখন এলাকার এমপি ছিল এস এ খালেক, তার নেতৃত্বে এই শেখ মোহাম্মদ ইউসুফ ভাই তার হাত পাও ধরিয়া শরীফ এবং সাইদকাদির সাথে ফাইট করে ওই মুক্তিযোদ্ধা মার্কেটের জায়গা দখল করে এক রাতে ঘরটার বানাইয়া পরে মুক্তিযোদ্ধা মার্কেটটা করা হয়। দুঃখের বিষয়, এই মুক্তিযোদ্ধা জিয়া রহমান হাতে প্রতিষ্ঠিত, সে জিয়া রহমানের ভাষণ বাজে না, বাজে শেখ মুজিবের ভাষণ, আওয়ামী লীগের ভাষণ, শেখ হাসিনার ভাষণ। কিন্তু যারা 71-এর রাজাকারের দোসর শেখ মুজিব এবং হাসিনা শেখের মাইয়া, আপনারা দেখেছেন দীর্ঘ 17 বছর বিনা ভোটে এমপি মন্ত্রী হইয়া হাজার হাজার আলেম উলামা হত্যা করতে, গুম করেছে। এবং এই 2024 সালে বৈষম্য ছাত্র আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, র্যাব দিয়ে হেলিকপ্টার করে বিরাট ফায়ারিং করে হত্যা করেছে, জনতার উপর ঝাঁপিয়ে পড়ছে। সেই 2024 সালে, 2024 সালে 14ই এপ্রিল পয়লা বৈশাখ আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপি পার্টি অফিসে জাতীয়তাবাদী দল জাসাসের প্রোগ্রামে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করেছিলাম, বৈষম্য ছাত্র আন্দোলনের আগে ঘোষণা দেওয়া। আর বৈষম্য ছাত্র আন্দোলনে যারা করেছিলেন 1 জুলাই থেকে 5ই আগস্ট 1 মাস 5 দিন, অর্থাৎ ওরা 36শে জুলাই পালন করে। কিন্তু আমি ঘোষণা দিয়েছি 2024 সালের 14ই এপ্রিল পয়লা বৈশাখ, তার প্রমাণ আছে। একটা কথা বলতে হয়, বৃক্ষ তোমার নাম কি বলে পরিচয়? এখানে মেজর জিয়াউর রহমান এই গোল চত্বরে এসেছিলাম। আমাদের 148টা গ্রুপের আনসার বাহিনী চারিদিকে ছুটে আছে। 48টা গ্রুপ আনসার ক্যাম্প দিয়ে আমরা ই করেছি, 36টা ক্যাম্প ওখানে রেখেছি, চারিদিকে ঘুরে দিয়ে এই বিহারির সাথে বাঙালির যুদ্ধ, হেলাল মোর্শেদ খান ছয়টি হেলিকপ্টার দিয়ে তারপরে অপারেশন করে, চিরুনি অপারেশন করে সাড়ে 3-5 দিনের মাথায় এই মিরপুর স্বাধীন করে 1972 সালে 31শে জানুয়ারি। তাই এই ডিসেম্বর 21-23 তারিখে মেজর জিয়া গোল চত্বরে মিলাদ মাহফিল দোয়া হবে, তার নাম করা হবে সনি সিনেমা হলের গোল চক্করের নাম আজকে থেকে ঘোষণা হলো মেজর জিয়া মুক্তিযোদ্ধা গোল চক্কর। এবং এই মেজর জিয়া মুক্তিযোদ্ধা আগামী 2024 সালে যে জাতীয়তাবাদী দলের 2024 জনতা বাহিনী, তাদেরকে নিয়ে একাত্তর মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদ মেজর জিয়া গেরিলা বাহিনী সংগ্রাম আন্দোলন চালিয়ে যাবে। আমার একাত্তর মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির মহাসচিব জাকির বাহাদুর আমার মহাসচিব, আমি চেয়ারম্যান, আর আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ একাত্তর মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদ ও মেজর জিয়া গেরিলা বাহিনী ও 2024 সালে জনতা বাহিনী সদস্য সংগ্রাম আন্দোলনের এবং কমিটি দেওয়া হচ্ছে, যোগাযোগ করবেন বিএনপি পার্টি অফিস অথবা আমার দলের মহাসচিবের সাথে।